আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ফুলকপি ভাজি। ফুলকপি আমাদের অনেক পছন্দের একটি সবজি, এটি কিন্তু শীতকালীন সবজি। সেই ভাজিটি আজকে আমি করে দেখাচ্ছি। এজন্য এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটিকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি 1/4 কাপ সয়াবিন তেল। আপনারা যে কোনো রকম ভাজি করবার ক্ষেত্রে কড়াই বা পাত্রটিকে খুব ভালোভাবে গরম করে নেবেন, এতে করে ভাজিটি পাত্রের তলায় লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার তেলটিকেও আমি পর্যাপ্ত পরিমাণে গরম করে তার ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুকনা মরিচ। এখানে 2টি পেঁয়াজ কুচি, হাফ রসুন কুচি, 6 থেকে 7টি কাঁচামরিচ ফালি এবং 2টি শুকনো মরিচকে আমি দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা ভাজবার সময় অবশ্যই খেয়াল রাখবেন এগুলো যেন নরম করে ভাজা হয়, কিন্তু এর রং যেন লালচে না হয়ে যায়। হালকা করে ভাজলে কিন্তু এগুলো নরম হয়ে আসবে। ঠিক সেই সময় আমরা কেটে রাখা ফুলকপিগুলো এর ভেতরে দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচগুলো যখন হালকা নরম হয়ে আসবে ঠিক এই সময় আমি এর ভেতরে দিয়ে দিব 1/4 চা চামচ আস্ত জিরা। এখানে পেঁয়াজ মরিচগুলোকে আমি এক সাইড করে তেলের ওপর জিরাগুলো দিয়েছি, এতে করে সমস্ত জিরাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আমি যদি পেঁয়াজ কাঁচামরিচের সাথেই জিরাগুলো মিশিয়ে দিতাম, এতে করে কিন্তু আমি বুঝতে পারতাম না যে কোন জিরাগুলো ভাজা হয়েছে এবং কোন জিরাগুলো কাঁচা থেকে গেছে। এবার জিরা সহ পেঁয়াজ কাঁচামরিচগুলোকে আমি আরেকটু সময় ভেজে নিব। ঠিক লাল হওয়ার আগ মুহূর্তে আমি এর ভেতরে দিয়ে দিব ফুলকপি। এখানে আমি একটি ফুলকপিকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি ফুলকপির ডাঁটার অংশটিও ব্যবহার করেছি। ডাঁটার অংশটি আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, তবে ডাঁটার অংশ দিলে কিন্তু ভাজিটি একটু খেতে বেশি মজা হয়। ফুলকপি দিয়ে আমি পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণ হলুদের সাথে খুব ভালোভাবে ফুলকপিগুলোকে আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব, এতে করে ফুলকপিগুলো খুব ভালোভাবে কষে নরম হয়ে আসবে। 7-8 মিনিট পরে আমি দেখছি ফুলকপির কী অবস্থা। ফুলকপি কিন্তু নরম হয়ে এসেছে। খুব ভালোভাবে কষে গেছে। এই পর্যায়ে আমি ফুলকপির ভেতরে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। আপনারা চাইলে ফুলকপিতে পানি নাও দিতে পারেন, যেহেতু আমি সিজনের প্রথমেই এই ফুলকপিটি কিনেছি সেহেতু ফুলকপিটি খুব বেশি নরম ছিল না, এজন্য অল্প পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। 5-7 মিনিট পর আমি আবারও ঢাকনা তুলে দেখে নিচ্ছি কী অবস্থা। পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আমি অল্প পরিমাণ পানি ব্যবহার করেছিলাম এবং ফুলকপিগুলোও একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলায় ঢাকনা দিব না, অনবরত নেড়ে মিডিয়াম আঁচে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এখনও এর ভেতরে অল্প পরিমাণ পানি আছে, আমি অনবরত নেড়ে এই পানিগুলো শুকিয়ে নিব এবং যখন ফুলকপিগুলো থেকে তেল ছেড়ে দিবে তখনই আমরা বুঝবো যে ফুলকপি ভাজি হয়ে গেছে, এটি পরিবেশনের জন্য একদম রেডি। চুলায় ঢাকনা না দিলে কিন্তু এবার এর ভেতরে থাকা পানিগুলো বাষ্প হয়ে একেবারে শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবার আমি অনবরত নেড়ে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ভাজি করে নিচ্ছি।
সমস্ত পানি একেবারে শুকিয়ে এভাবে কিন্তু ফুলকপি থেকে তেল ছেড়ে দিয়েছে এবং পাত্রের গায়ে হালকা করে লেগে যাচ্ছে। আমি অনবরত নেড়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি পরিবেশন করে দিব। ফুলকপি ভাজি কিন্তু খেতে খুবই মজার। মজার এই ভাজিটি আপনারা রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। ফুলকপি ভাজিটি দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু তেমনই মজার হয়েছিল। আপনারা আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের ভাজিটি কেমন লাগলো। আপনাদের এই মূল্যবান কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। ভাজিতে ব্যবহার করা এই শুকনো মরিচ ডলে ভাতের সাথে খেতে কিন্তু অমৃত লাগে। শুকনো মরিচের বোটার অংশ কিন্তু আমি হালকা রেখে কেটে এর ভেতরে দিয়েছি, এতে করে ভাজিটি অতিরিক্ত ঝাল হবে না, কিন্তু শুকনো মরিচের ফ্লেভার এই ভাজির মধ্যে চলে যাবে। আপনারাও শুকনো মরিচটি ঠিক এইভাবেই ব্যবহার করবেন। Thanks for watching my video.